তুই এগুলো চেটে পরিষ্কার কর।
বাবারে, ওরে বাবারে, ওরে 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 ওরে, ঝামেলা করতেছি,
কি হুটো পাটা, কি হুটো পাটা লেগে।
ঝামেলা। তুই হ্যাঁ ওদের খাবারের মধ্যে যা।
তুই এদিকে আয়। বদমাইশ কোথাকার, ছেঁড়া বেড়া ছেঁড়া বেড়া করে দিল।
তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? এ কোথায় যাচ্ছিস?
ছেঁড়া বেড়া করে পরিষ্কার করে দিচ্ছি।
পিছনটা সরায় রাখ, পিছনটা ঘুরে যাচ্ছে তো, পিছনটা ঘুরে যাচ্ছে, পিছনটা ঘুরে যাচ্ছে।
থাক থাক, পেছন ঘুরিয়ে খাবে, তোর দিকে পেছন দেবে না ও।
হ্যাঁ ওই দেখো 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 দেখো, এই দেখো সব পা
ও তোকে খুব ভালোবাসে। খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ওই দেখো পা তুলে গাড়ি উঠবি নাকি?
কোলে উঠবে। এই দেখ, এটা চলে এসছে কোলে।
এটা ঘুমাচ্ছে। এই কোথায় যাচ্ছিস? এদিকে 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 এদিকে।
ওই দেখ, ওইটার পেটের উপর দেখ, ওইটা উঠে বসে রয়েছে দেখ।
এই দেখ,
ওইটা কি সবসময় ঘুমাবে নাকি? কুট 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 করে। দাঁড়া না, দেখ দেখ দেখ, ভেতরে ঢোকে।
ই বাবা,
এত গদ গদ,
ই বাবা, এদিকে
কি জ্বালা।
এ উঠেছিস তো, উঠেছিস তো, কোথায় যাচ্ছিস?
ও ভেবেছে ওই পাইটার উপর মেঘা। এই দেখ, এটা কোলের মধ্যে।
এ বাবা,
ঘোড়া ঘোড়া, ওদেরকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ,
আর একটার মধ্যে সবাই, একটার মধ্যে সবাই।
এদিকে দেখ, দেখ কি হয়েছে? বাচ্চা, একটা বাচ্চা। হ্যাঁ, ই বাবা, খাওয়ার দাও। এটা এখন আমার খুব পিছনে লাগছে আজকাল।
ও তো সরতে সরতে ওইগুলো ওই খাচ্ছে। দেখ দেখ, এই লালটু ওটা খাওয়া ছেড়ে ও এখানে চলে এসেছে। এনে এনে ধর।
পড়ে যাচ্ছে কেন
পেট তো পুরো একদম পুরো
এত ইয়ে ওদের?
পেট লড় হয়েছে এবার।
এই তো কুড়ি খাইয়ে গেল, দুটো খাইনি, এই দুটো খাইনি
ও দুটো খাচ্ছে না তো। ওটা তো দেখছিস না, পুরো ওই কেলটুটা দেখছিস না, একদম শুকিয়ে যাচ্ছে।
না। আমি আস্তে আস্তে এটা গায়ের উপর উঠছে, একে নাচতে নাচতে তারপর গায়ের উপর উঠছে।
নাচছে না, গোল্লা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দেখি, নে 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 নে, ছড়াইনি।
সব থেকে ওটা ওটার সাথে লেগেছে।
ঠেলে দিতে হয়
এটা আবার পাচ্ছে না।
এটাকে। দাও দাও, মুখে সরাও। এ বাবা,
আচ্ছা, ও কি খেতে খেতে কি মাতাল হয়ে যাচ্ছে নাকি?
এ কি,
এটা কি মাতাল?
এ কি, এই
ওর মুখের থেকে এ কেড়ে খাবে, কেড়েই খাবে।
এই বাবা,
ও পাচ্ছেই না, ও কেড়েই খাবে।
এটা ওর শেষ হচ্ছে না, এ ও মনে হয় খায়নি আর।
আর ওদের দুজন ওতে ওতেই হয়ে গেছে, ওরা খেতে পারে না, ওরা খেতে
এ ঘুরছে কেন, পাক খাচ্ছে কেন? তাই পাক খাবে, পাক খাবে, পাক খাবে।
থাক থাক, ওই সবার মুখেরটা সবাই কেড়ে খাচ্ছে না। ওরা দুজন আস্তে আস্তে খাচ্ছে, ওদেরকে আলাদা করেই দিয়েছি, ওই জন্য একটুখানি খাচ্ছে ওরা।
এটা কি করতেছে?
এটা সব থেকে এটা বেশি, এটা এটা এই যে লেলটুরাম, এই যে লেলটুরাম,
আবার ওখানে গেছে। এটা
ওদের খাবারটাই কেন আস্তে আস্তে খাচ্ছে? ওরা দুজনই দুর্বল। ওর পাটা ভালো না, সামনের পাটা। আর ওকে তো কালকে তো ফেলে দিয়েছিল পাঁচিলের ওপারে রেডিট, কত বদমাস।
ভালো নাহলে কি হবে, মস্তান বিশাল, ওই জন্য আরো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ কাঁপছে তোর গা, তুই এদিকে আয়।
তুই হ্যাঁ ওদের খাবারের মধ্যে যা।
ও বদমাইশ কোথাকার, ছেঁড়া বেড়া ছেঁড়া বেড়া করে
তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? এ কোথায় যাচ্ছিস?
থাক, ছেঁড়া বেড়া করুক, পরিষ্কার করে দিচ্ছি।
পিছনটা সরায় রাখ, পিছনটা ঘুরে যাচ্ছে, পিছনটা ঘুরে যাচ্ছে, পিছনটা ঘুরে যাচ্ছে।
থাক থাক, পিছন ঘুরিয়ে খাবে, তোর দিকে পেছন দেবে না ও।
হ্যাঁ ওই দেখো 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 দেখো।
ও তোকে খুব ভালোবাসে, এত ভালোবাসে। দেখ পিঁপড়ে গুলো তোর ওখানেও দেখ, দুটো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে তোর ওদিক দিয়ে। আবার মশাটা কিভাবে ধরেছে, দাদা দাদা দাদা। টুনি মা কই, গায়ের মধ্যে কি এগুলো?
টুনি এ কি?
সারা গায়ে কাঁটা,
এমা হাতো, এমা কি এগুলো, কি হয়েছে?
সারা গায়ে কাঁটা। দেখ কোথায় কোথায় ঘষাঘষি করেছিস, মারপিট করেছিস না ঘষাঘষি করেছিস? এ বাবা টুনি, তোর গায়ে কি?
কি হয়েছে, কি হয়েছে টুনিমা? ওরা খাওয়াতে এসছে।
খা খা দুন খা, দুন খা। তুই এগুলো খাস না, তুই আগে দুন খা। যা, সময় পাবি না, টুনি আর আসবে না। আর তুই এগুলো চেটে পরিষ্কার কর।
বাবারে, ওরে বাবারে, ওরে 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 ঝামেলা করতেছে রে,
কি হুটো পাটা, কি হুটো পাটা লেগেছে।
ওরে ঝামেলা। কুড়ি এসেও খাইয়ে গেছে।
ওইটা ও এই জায়গাটা পরিষ্কার করে নেবে।
এই বাপ, আসলে কুড়ি ওখানে নিচে করে বাচ্চা দিয়েছে তো, ওই জন্য ওরা তো ইয়ে নেই, ভয় নেই যে কিছু হবে, ওই জন্য চলে চলে যাচ্ছে, বারবার আসে না কিন্তু ও।
আর আমরা এখানে সবাই রয়েছে, এটা তো ভরসায়।
শুধু খাওয়াতেই আসে।
এর আগের বারের বাচ্চা দুটো কি কি করলো, আমাদের জানলা দিয়ে দোতলার উপরে দিচ্ছিল, মনে আছে?
একটা খেতে পাচ্ছে,
হ্যাঁ খেতে পাচ্ছে, সবাই খেতে পাচ্ছে। মনে আছে আগে জানলা দিয়ে মনে হচ্ছিল যে জানলা দিয়ে পাস করে দেবে, দোতলার জানলায় ওই যে।
হ্যাঁ মুখে করে দেখাতো যে বাবা বাচ্চা।
হ্যাঁ কোন জায়গাটা দিয়ে দেখ, এই জায়গাটা দিয়ে, এই যে এই ছাদের উপর দিয়ে, ওই আমাদের ওই জানলায়, ওই আমাদের ওই জানলায়
এইখানটা দিয়ে, এই ছাদটার উপর দিয়ে এই ছাদটা আসতো, আর ওই আমাদের জানলায় সামনে দিতে আসতো, মুখে করে নিয়ে আসতো লাফ মেরে।
এইভাবে দিত।
খাও খাও, ভালো করে খাও, ভালো করে খাও।
কি হয়েছে সোনা?
কোথায় গেছিলি তুই? তোর গায়ে এগুলো কি বলতো?
সোনা কই?
সারা গায়ে তো কাটা। এ বাবা, এত আঠার মতো কেন? কাটাগুলো তো পড়ছেও না রে, ওদের গায়ে লেগে যাবে।
সোনা কই?
এখানে এখানে ফেলাও যাবে না,
সোনা কই? ও কুনি টুনি সোনা কই?
এখানে ফেলাও যাবে না রে বাবা।
আমার টুনি সোনা কই? আমার টুনি সোনা কই?
তোর গায়ে এত কাটা কি করে হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, ফেলে দি।
কই টুনি সোনা? জলও আছে গায়ে।
হ্যাঁ, ও মনে হয় চটকা চুটকি করেছে কোথায় গিয়ে, মনে হয় কার সাথে মারপিট করেছে।
না তোলা যাবে না, অনেক রয়েছে গো।
এ এগুলো উঠছেও না, আর ওদের গায়ে লেগে যাবে। এই আমার হাতে আঠার মতো লেগে যাচ্ছে।
থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, থাক, ও ঠিক ইয়ে করে নেবে।
চেটে পুটে পরিষ্কার করে নেবে বল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে ওর লাগতে পারে, ওর লাগতে পারে, ছেড়ে দাও।
এটা আমার হাতে দেখ।
ও যদি লাগে তাহলে প্রবলেম আছে। কি হয়েছে? মাথা নিচু করে রাখছো কেন?
আরে তোরা সবাই ঠেলাঠেলি করিস না, দেখ ঠেলাঠেলিটা দেখ।
টুনি কই? কই টুনি কই? টুনি কই?
এই পিউ,
হ্যাঁ, এই বা এইটার পাট। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি খাবা কিছু? কি খাবা? কি খাবা? কি খাবা?
মশা কামড়িয়ে টুনিকে রক্ত বার
হয়ে গেছে, খাওয়াতে এসছে ভালো মা। নিয়ে যাবা না? হ্যাঁ, এখানে থাকো একটু।
করে। তোর গা ভেজা কেন রে টুনি?
কি যেন গাটা ভেজা দেখলাম। কি হয়েছে? কি হয়েছে?
কামড়া কামড়ি করেছে কেউ?
বলছে যেতে হবে আমাকে, তাই বলছে, বলছে আমাকে যেতে হবে। আমি জানি তো যেতে হবে। তাই আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, দাঁড়াও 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 দাঁড়াও, খাচ্ছে তো, দাঁড়াও দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও।
কি নিয়ে আসবো বিস্কুট?
না থাক, পরে দেবো, আবার টুনিকে পরে দেবো। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে।
ও তো ছাড়িয়ে নিয়ে যাবে, যা ওদেরকে নিয়ে আয়। তোরা রাস্তা
টুনি সরো।